বাংলাদেশের বিনোদন জগতে আবারও আলোচনার ঝড়। জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। জানা গেছে, সাম্প্রতিক সময়ে কিছু নাটকে ছোট পোশাক ব্যবহার করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হলে শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পদক্ষেপ নেয়। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তথ্য অনুযায়ী কেয়া পায়েলকে আজ হঠাৎ করে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে চলছে জিজ্ঞাসাবাদ। কর্মকর্তাদের দাবি, নাটক বা মিডিয়ার নামে কোনো কিছুই সামাজিক মূল্যবোধের বাইরে যেতে দেওয়া হবে না। অন্যদিকে কেয়া পায়েলের ভক্তরা বলছেন, শিল্পী স্বাধীনভাবে কাজ করবেন, এটা তার অধিকার। কিন্তু সমালোচনার মতে ছোট পোশাক কিংবা আপত্তিকর দৃশ্য সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। সব মিলিয়ে এই গ্রেপ্তার এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন এটা নজিরবিহীন ঘটনা। তবে শেষ পর্যন্ত তার বিরুদ্ধে কী অবস্থা নেওয়া হবে তা জানার জন্য সবার চোখ এখন পুলিশের পরবর্তী সিদ্ধান্তের দিকে। ধন্যবাদ।